আজকে আমরা আলোচনা করব যে থাইরয়েড হলে কি কি পরীক্ষা নিরীক্ষা করাবেন। থাইরয়েডের তো অনেক রকম রোগ আছে, হাইপোথাইরয়েডিজম আছে, হাইপারথাইরয়েডিজম আছে, গ্রেভস ডিজিজ আছে, হাসিমোটোস থাইরয়েডিটিস আছে, বিভিন্ন প্রকার থাইরয়েডের অসুখ আছে, থাইরয়েড টিউমার, ম্যালিগনেন্সি, অনেকে বলেন থাইরয়েড নোডিউল। তো থাইরয়েডের কী কী পরীক্ষা নিরীক্ষা করাবেন, আপনাদের খুব আগ্রহ, সে ব্যাপারে আজকে আমাদের আলোচনা। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান, আমি থাইরয়েড রোগীদের চিকিৎসা করে থাকি। আজকে আমাদের আলোচনা হবে থাইরয়েড হলে কী কী পরীক্ষা নিরীক্ষা করাবেন। প্রথমে একটা বলি যে থাইরয়েড গ্ল্যান্ডটা আমাদের ভোকাল কর্ডের বা ভয়েস বক্সের সামনের দিকে থাকে এবং ট্র্যাকিয়াকে একটা এমব্রেস করে থাকে, বাটারফ্লাইয়ের মতো বা প্রজাপতির মতো দেখতে একটা গ্ল্যান্ড। এই গ্ল্যান্ডটা হরমোন তৈরি করে, থাইরয়েড হরমোন খুব ইম্পর্টেন্ট হরমোন, সেটা আমাদের মেটাবলিক ফাংশন কন্ট্রোল করে, আমাদের টেম্পারেচার রেগুলেট করে, আমাদের হার্ট রেট রেগুলেট করে, আমাদের মুড ভালো রাখে, আমাদের স্কিনের বা বোনের গ্রোথ ইম্পর্টেন্ট। থাইরয়েড হরমোন অন্যান্য হরমোনাল ব্যালেন্স ইম্পর্টেন্ট, তার সঙ্গে একটা সম্পর্ক আছে। সাথে থাইরয়েড খুব ইম্পর্ট্যান্ট একটা হরমোন। এখন থাইরয়েড হরমোনের ডিসফাংশন হলে বা থাইরয়েড গ্ল্যান্ডের ডিসফাংশন হলে তাতে বিভিন্ন রকম অসুখ হয়। সবথেকে কমন অসুখ হচ্ছে হাইপোথাইরয়েডিজম। আমরা প্রচুর পেশেন্ট পাই, আমাদের চেম্বারে আসেন। তো কী কী টেস্ট থাইরয়েড হলে আমরা করাতে আগ্রহী হব, সেই নিয়ে আজকে আমাদের আলোচনা। তো থাইরয়েডের সিমটম হলে একটা স্লাগিশনেস, কাজ করতে ইচ্ছে নেই, একটু দুর্বলতা, ঝিমিয়ে আছে, চামড়া খসখসে, চুল উঠে যাচ্ছে, গলার ভয়েস একটা গাঢ়, একটা অন্যরকম হোর্সনেস অফ ভয়েস বলে এটাকে, একটু ভারী গলা হয়ে যাওয়া, বিভিন্ন রকম সিমটম তো হয়। তো এখন থাইরয়েডের পরীক্ষাকে থাইরয়েড ফাংশন টেস্টও অনেকে বলে, আবার থাইরয়েড সিমটম টেস্টও অনেকে বলে। এখন ওই টেস্টগুলোর কথা বলছি আর কি। এখন থাইরয়েডের তো আমরা ব্লাড টেস্ট করতে বলি, কেউ কেউ ব্লাড টেস্ট করেন, কারো কারো ইমেজিং মানে কিছু ছবি পরীক্ষা নিরীক্ষা করা হয়, ছবির মাধ্যমে সেটা দেখা হয়, আর কিছু নিউক্লিয়ার ইমেজিং আছে। এই মোটামুটি থাইরয়েডের টেস্ট। এবার ব্লাড টেস্টের মধ্যে তো স্পেসিফিক কিছু ব্লাড টেস্ট হয়। আমরা খুব সাধারণত জানি থাইরয়েড প্রোফাইল বলতে গেলে T S H, T three, T four করে। এখন হাইপোথাইরয়েডিজমে টিএসএইচ বেশি বেড়ে যায়, হাইপারথাইরয়েডিজমে টিএসএইচ কমে, এটা আমরা জানি। এবং হাইপোথাইরয়েডিজমে টি থ্রি টি ফোর কমে, হাইপারথাইরয়েডিজমে টি থ্রি টি ফোর বাড়ে, এইটুকু আমরা জানি। আরও কিছু টেস্ট আছে থাইরয়েডের, রক্তের সেই টেস্টগুলো করা হয়, কিছু অ্যান্টিবডি টেস্ট করা হয়, anti thyroid peroxidase antibody, anti thyroglobulin antibody, thyroid receptor antibody, এগুলো টেস্ট করা হয় মোটামুটি বোঝার জন্য যে কোথাও কিছু গলম গোলমাল হচ্ছে কিনা, ইমিউনোলজিক্যাল কোনো ডিস্ট্রাকশন হচ্ছে কিনা, থাইরয়েড গ্ল্যান্ডের থাইরয়েড গ্ল্যান্ডের কোনো ক্ষতি হচ্ছে কিনা, এইসব জানার জন্য। এবার শুধু তো রক্ত পরীক্ষার রিপোর্টে কিছু নাও আসতে পারে, বা রক্ত পরীক্ষার রিপোর্টে এমন কিছু এলো আমরা আসল রোগটাকে জানতে চাই, তখন আমরা বলি যে কিছু ইমেজিং করতে, মানে কিছু ছবি করতে, সেটা আলট্রাসাউন্ডের মাধ্যমে করা যায়, ইউএসজি অফ থাইরয়েড গ্ল্যান্ড বলে, অথবা সিটি স্ক্যান করা যায়, একটা ইঞ্জেকশন দিয়ে একটা ডাই দেওয়া হয়, একটা স্ক্যান করা হয়। আসলে ডাইটা দিলে স্ক্যান ওই ডাইয়ের মধ্যে দিয়ে এক্স রেটা যেতে বাধা পায়, সিটি স্ক্যানটা তো একটা এক্সরে জিনিস, ওই ডাইটা দিলে ওই এক্স রেটা ওকে ভেদ করে যেতে পারে না, ফলে একটা তার এগেনস্টে একটা থাইরয়েডের ছবি তৈরি হয়, ওই জন্য ডাই বা ইঞ্জেকশন দিতে বলা হয়। আর নিউক্লিয়ার ইমেজিং, খালি পেটে চার থেকে ছ ঘন্টা যে ছবিটা নেওয়া হবে তার চার থেকে ছ ঘন্টা আগে কিছুটা রেডিও অ্যাক্টিভ আয়োডিন খাইয়ে দেওয়া হয়। এবার থাইরয়েড গ্ল্যান্ডটা সেই আয়োডিনটাকে অ্যাবজর্ব করে এবং একটা গামা প্রোব থাকে, সেটা দিয়ে ছবি নেওয়া হয়। যদি বেশি অ্যাবজর্পশন হয় তাহলে ধরে নিতে হয় হাইপারথাইরয়েডিজম হয়েছে, আর যদি কম অ্যাবজর্পশন হয় তাহলে হাইপোথাইরয়েডিজম হয়েছে। এইভাবে ডিফারেন্সিয়েট করা হয়। তো মোটামুটি আমরা টেস্টগুলো জেনে নিলাম। আর ইমেজিনে যদি দেখা যায় যে কোনো নডুল এসছে বা কোনো টিউমার আছে, তখন আমরা এফএনএসি করতে বলি, দেখতে তো হয় যে কোনো ম্যালিগনেন্সি বা ক্যান্সার আছে কিনা বা ওটা বিনাইন কিনা আছে, অতটা চিন্তা করার কোনো কারণ নেই। বেশিরভাগ ক্ষেত্রেই বিনাইনই হয়, কয়েকটা ক্ষেত্রে ম্যালিগনেন্সি হয়। তবে থাইরয়েডের ম্যালিগনেন্সি যেটা প্যাপিলারি থাইরয়েড কার্সিনোমা অন্যান্য অনেক ক্যান্সারের থেকে ভালো, মানে তার ওটাকে বাদ দিয়ে দিলেই প্রবলেম বেশিরভাগ ক্ষেত্রেই সলভ হয়ে যায়, মাঝে মাঝে একটু ফলো আপ করতে হয়। সুতরাং সেটা নিয়েও খুব বেশি চিন্তা আমাদের করার কোনো কারণ নেই। কিছু কিছু ফ্যাক্টর আছে যে থাইরয়েডের টেস্টের রেজাল্টকে অ্যাফেক্ট করতে পারে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ফুড আর কিছু সাপ্লিমেন্ট। কিছু সাপ্লিমেন্টে না আয়োডিনের কিছু কম্পাউন্ড থাকে, সেগুলো থাইরয়েড গ্ল্যান্ডের ফাংশনকে অ্যাফেক্ট করে, তার জন্য থাইরয়েডের রিপোর্টটা ভুলভাল আসে। দু নম্বর হচ্ছে আমরা যদি থাইরয়েডের স্ক্যান করছি তার আগে খাবার দাবার খেয়ে নিলাম, তাহলে রিপোর্টটা ভালো আসবে না। তিন নম্বর, ইউজুয়ালি থাইরয়েডের ওষুধ খাওয়ার সঙ্গে রক্তের স্যাম্পল নেওয়ার কোনো সম্পর্ক নেই, কিন্তু কেউ যদি শুধু টি থ্রি খান তাহলে তার ক্ষেত্রে অসুবিধা আছে। সেই দিন আমরা বলি যে ওই ওষুধটা কিছুটা স্কিপ করতে, ব্লাড নেওয়ার পরে ওষুধটা খেতে বলি। আর চার নম্বর, কিছু স্ট্রেস বা কিছু রোগ, মানে জ্বর হয়েছে বা কোনো একটা স্ট্রেস কাজ করছে, সেক্ষেত্রে একটু অসুবিধা হয়। কিছু কিছু ওষুধ আছে যে ওষুধগুলো থাইরয়েডের ফাংশনটাকে অ্যাফেক্ট করতে পারে, তার মধ্যে অ্যামিওডারন, লিথিয়াম এই ওষুধগুলো আছে। তো এগুলো ডাক্তারবাবুরা আপনাদের গাইড করে দেবেন। এবার অনেকে জিজ্ঞেস করেন যে থাইরয়েড টেস্টকে কি খালি পেটে করতে হবে, ব্লাড নেবার সময় কি খালি পেটে থাকতে হবে নাকি খেলেও চলবে? আসলে থাইরয়েড ফাংশন টেস্টের জন্য খালি পেটের প্রয়োজন পড়ে না, আপনি খেয়েও নিতে পারেন, খাওয়া দাওয়া করেও ব্লাড দিতে পারেন, কিচ্ছু যায় আসে না, কারণ T S H, T three, T four এই খাবার সঙ্গে কোনোভাবে সম্পর্কিত নয়। কখন টেস্ট করাবেন? যদি আপনার থাইরয়েডের সিমটম থাকে, যে সিমটমগুলো আলোচনা করলাম, উইকনেস, লেথার্জি, চুল উঠে যাচ্ছে, চামড়া খসখস হয়ে যাচ্ছে, হোর্সনেস অফ ভয়েস হচ্ছে, বা খুব মোটা হয়ে যাচ্ছেন, মানে ওয়েট গেন হচ্ছে, বা কনস্টিপেশন আছে, এই সিমটমগুলো যদি থাকে তাহলে তো আপনি টেস্ট করবেন। কিছু কিছু ক্ষেত্রে থাইরয়েডের কোনো সিমটম না থাকলেও টেস্ট করা হয়, যেমন প্রেগনেন্সিতে বা কোনো মেজর সার্জারির আগে আপনার হাইপোথাইরয়েডিজম আছে কিনা সেটা দেখা হয়। আর কোন ক্ষেত্রে টেস্ট করাবেন? যদি থাইরয়েড গ্ল্যান্ডের কোনো অ্যাবনর্মালিটি হয়, বাইরে থেকে যদি আপনার থাইরয়েড গ্ল্যান্ড দেখতে পাওয়া যাচ্ছে বা গলার সামনের দিকে উঁচু হয়ে আছে, ডাক্তারবাবু দেখে বলেছেন ওটা একটা থাইরয়েড গ্ল্যান্ডের কোনো টিউমার বা নডিউল হতে পারে, সেই সব ক্ষেত্রে টেস্ট করা হয়। আর অন্য ক্ষেত্রে যদি ডাক্তারবাবু আপনাকে মনে করেন যে আপনার থাইরয়েডের কোনো সিমটম থেকে এরকম হচ্ছে, পায়ে ব্যথা হতে পারে, মাসেল ক্র্যাম্প হতে পারে, কাপ মাসেলে ব্যথা হতে পারে, সকালে ঘুম থেকে উঠতে গিয়ে পায়ে ব্যথা লাগছে, বা চলাফেরা করতে গেলে শরীরে কোনো কষ্ট আছে, বা মাঝে মাঝে ক্র্যাম্প হচ্ছে বিভিন্ন জায়গায়, তাহলে thyroid test করতে আমরা বলি। তো মোটামুটি thyroid test নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা জানাবেন, আর থাইরয়েড নিয়ে আরও আমরা ভিডিও আমরা নিয়ে আসবো, আরও আপনাদের প্রশ্নের উত্তর আমরা দিতে থাকবো। নমস্কার।